কোথায় কোথায়?
গাছের মধ্যে ডাকবো, গাছের মধ্যে ডাকবো।
আরে ভাই, তোর কি হয়েছে? তুই চিল্লাচ্ছিস কেন?
এই দি ভাই, আমার টাকা খুঁজে পাচ্ছি না।
কয় টাকা খুঁজে পাচ্ছিস না?
আরে আমার দুইটা টাকা হারাই গেছে, আমি খুঁজে পাচ্ছি না।
ছি ছি ছি, তুই এই 2 টাকার জন্য কান্না করছিস?
ঠিক আছে, কি আর করার, খুঁজে যখন পাচ্ছি না চলেই যাই, চলেই যাই, কি আর করার, টাকাটা খুঁজে পাচ্ছি না, চলে যাই।
যাই যাই টাকাটা খুঁজি, টাকাটা খুঁজে পেলে আমি একটা চুইংগাম কিনে খেতে পারবো। এই তো টাকাটা পেয়ে গিয়েছি।
এই দি ভাই, তুই আমাকে সরাই দিয়ে তুই আমার টাকা নিয়ে নিলি, আমার টাকা দে।
কোথায় টাকা নিয়েছি?
এই তোর হাতের পিছনে, ওই হাত আন বের কর, সব হাত বের কর, দুই হাত একসাথে বের কর।
এই যে, এই যে, এই যে।
আমার টাকা দে, আমার টাকা নিয়ে গেছিস, আমি দেখছি তুই আমার টাকা নিয়েছিস।
আচ্ছা চল, আমি একটা কাজ করি, এক টাকা তোর, এক টাকা আমার, আমরা দুইজনে মিলে তুই একটা চকলেট খাবি, আমি একটা চকলেট খাবো। চল।
এই এক টাকায় আমার চকলেট হয় নাকি?
হয় হয়, মিল্ক চকলেট হয়, হবে।
হবে না তো, হবে না। তুমি আমার টাকা দাও, অত কথা না বলে আমার টাকা দাও, আমি চুইংগাম খাবো।
নে ধর তোর টাকা তুই।
দাও আমার হাতে দাও। আমাকে বলে কি 2 টাকা দিয়ে কি করবি, এখন নিজেই আমার টাকা নিয়ে যায়।
যা এখন তুই ভাগ, তুই দিক চল।
চুপ থাক তুই। তুমি দাঁড়ায় দাঁড়ায় ওই দেখো মাম্মা, বাইরে না একটা বাচ্চা কুকুরকে আদর করছে। তাই? কোথায় দেখি তো? আরে ওই যে দেখো। আচ্ছা আমি দেখি দেখি উপর দিয়ে দেখি দেখা যায় নাকি। আরে হ্যাঁ, এই তো একটা ছেলে কুকুরটাকে আদর করছে।
কই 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 শুয়ে গেছে?
ওই যে, ওই যে কুকুরটা চলে যাচ্ছে, ওই দেখো, ওই যে কুকুরটাকে যাচ্ছে না তো, ওই যে দাঁড়ায় আছে, ওই দেখো উপরে আমি দেখতে পাচ্ছি।
কই ওইটা শুয়ে গেছে? কই একটা শুয়ে গেছে? কই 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 না তো কই কই না তো কই কই না তো কই হ্যাঁ কই না তো কই কই না তো কই কই না তো কই?
কই? তোমাকে কি করব? কোলে নিব? কোলে নিব কেন? তুমি দেখবে, কোলে কোলে উঠে দেখবে। ওই যে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ না আমি
তুমিও দেখবে, তুমিও দেখবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মামা গেল
ওই যে
গেল গেল।
গ্যাও গ্যাও করছে। সৌভাগ্য কোলে উঠে দেখছে। দেখো, দেখাও তো বন্ধুদের কোথায়, তুমি দেখাও বন্ধুদের কোথায়। ওই যে দেখেন বন্ধুরা, বাইরে কুকুর আর দুইটা লোক আদর করছে। দেখছো? দেখতে পেয়েছো?
কুকুরকে দুটো লোক আদর করতেছে,
ওই দেখো বাচ্চাটা আদর করছে কুকুরটাকে, তাই না?
ওই যে উঠে চলে গেল।
এই যে
মা
কুকুরটা চুলকায়, কুকুরটা চুলকায়, এই জন্য।
হুম
দেখেছেন বন্ধুরা, দেখা হয়ে গেছে আমার।
নষ্ট করেন না, নষ্ট করেন না, নষ্ট করেন না।
ওই দেখো ঘেউ ঘেউ করে ডাকে, আবার
হ্যাঁ,
ঘেউ ঘেউ করে ডাকে, চলে গেল।
টমেটো কিনবেন? টমেটো, ভালো ভালো টমেটো।
ও আপা, আপনার টমেটোর দাম কত?
1 কেজি 20 টাকা।
ও তাই, তাহলে আমাকে 2 কেজি টমেটো দেন।
হ্যাঁ ঠিক আছে দিচ্ছি।
দেন টমেটো ভালো ভালো বেছে বেছে দিবেন, সুন্দর গুলো দিবেন, টকটকে।
আচ্ছা এগুলো দেই?
হ্যাঁ,
হ্যাঁ দেন, ভালো করে টকটকে গুলো দিবেন। টমেটো নিয়ে আমি টমেটো চাটনি বানাবো। দেন সুন্দর করে ভালো করে বেছে বেছে দেন। দেন তাড়াতাড়ি দেন তো, তাড়াতাড়ি দেন আমার।
এই নেন আপনার 1 কেজি। টাকা দেন, টাকা দেন।
এই তো বাড়ি চলে যাই। আরে টাকা তো আনি নাই।
টাকা আনলে টমেটো দেন।
আরে দাঁড়ান একটু বসেন, আমি দিচ্ছি, টাকা নিয়ে আসি। বসেন, আমি টাকা নিয়ে আসি। এই যে নেন আপনার টাকা।
এ তো 40 টাকা, আপনি তো 2 টাকা দিছেন।
আপনি কি আমাকে 2 কেজি টমেটো দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
40 টাকা তাই না? ঠিক আছে, এই 2 টাকা রাখেন, আর বাকি 38 টাকা আমি আপনাকে পরশু দিন দিয়ে যাব। হ্যাঁ বলকে আমার টমেটো দেন।
আমার টমেটো দেন।
হ্যাঁ আরে এ কি দিবেন না?
আপনি 2 টাকা টমেটো আমি দিতেছি। এই না 2 টাকার টমেটো
আরে আমাকে 2 টাকা টমেটো, এই করা টমেটো দিয়ে কি চাটনি খাবো? দুধ আমার টমেটো লাগবে না, আপনার টমেটো আপনি নিয়ে যান। থাক গা, আমি টমেটো নিব না।
যান।
হ্যাঁ চলে যাই, মন খারাপ করে থাক। আমি এই 2 টাকা দিয়ে একটা চুইংগাম কিনে খাবো, কি আর করার।
আচ্ছা বসেন, নেন টমেটো নিয়ে যান।
দেন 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 দেন, 2 টাকা টমেটো দেন না আমারে, দেন আমি পরে টাকা দিয়ে দিব।
আর 10 টাকা টমেটো দেই।
আচ্ছা দেন,
10 টাকার 10টা টমেটো। আচ্ছা 10 টাকার 10টা টমেটো।
পরে দিয়ে দিব না, নেন রাখেন, মন খারাপ করবেন না। ও টমেটো পাইছি, যাই মাম্মামের কাছে নিয়ে যাই, মাম্মামকে বলবো আমাকে চাটনি বানাই দিতে। যাই রান্না করে যাই মাম্মামের কাছে। মাম্মাম মাম্মাম টমেটো নিয়ে আসছি, আমাকে চাটনি বানাই দিতে হবে।
আজকে দিনটাই খারাপ, বাকি বিক্রি করতে হলো, কি আর করার। এই টমেটো নিবেন, টমেটো, টমেটো নিবেন, টমেটো।
লা লা লা।
লা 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 লা।
উরে বাবারে, উরে বাবারে, আমার গলা শুকিয়ে গেছে, কেউ আমাকে কতদিন ধরে জল দিচ্ছে না, আমি শুকিয়ে গিয়েছি। উরে বাবারে, উরে বাবারে।
কে কান্না করি, কে কান্না করি?
আমি গাছ, আমি কান্না করছি, আমাকে একটু জল দাও।
ও গাছ, তুমি কান্না করছো? কান্না করো না, আমি এক্ষুনি তোমার জন্য জল নিয়ে আসছি। এই দি ভাই, দি ভাই, তাড়াতাড়ি জল নিয়ে আয়, গাছে জল দিব।
ভাই
গাছ শুকিয়ে গলা শুকিয়ে গেছে, কান্না করছে।
ভাই ভাই এই তো জল নিয়ে এসেছি।
আয় দি ভাই, গাছের গলা শুকিয়ে গেছে, গাছ কান্না করছে, তাড়াতাড়ি আয়। গাছ তুমি কান্না করো না, এই তো জল নিয়ে আসছি, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
উহ উহ, খুব গলা শুকিয়ে গিয়েছিল সৌভাগ্য, অনেক ধন্যবাদ জল দেওয়ার জন্য।
এই দি ভাই, আয়, সব গাছে দিব, সব গাছেরই তো কষ্ট হয়, গলা শুকায় যায়। দুধ পড়ে গেল, দিবা আরেকটু জল এনে দে।
আচ্ছা দে।
গাছ তো আদন আদন, মন খারাপ করো না, জল দিয়ে দিচ্ছি, তুমি ভালো হয়ে যাবা গাছ, আদন আদন।
উহ উহ, আমাকে একটু জল দাও, আমার একটু জল লাগবে।
দাঁড়াও দাঁড়াও দিবা, আরো জল আনছে, মন খারাপ করো না, দিচ্ছি, সবাইকে দিব, সবাইকে জল দিব, দিচ্ছি দিচ্ছি। দিভাই আসছে না কেন? দিভাই তাড়াতাড়ি আয়। এই দিভাই দে দে, তাড়াতাড়ি দে।
দাও ভাই, আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুই দিয়ে দে, আমি তো ছোট, আমি উপরে গাছগুলোকে তো দিতে পারি না, তুই উপরে গাছকে দিয়ে দে, ওদের সবার গলা শুকিয়ে গেছে।
উহ উহ, তোমরা দুই ভাই বোন তো খুব ভালো, আমাদেরকে জল দিয়ে দিলে, তোমরা অনেক ভালো, তোমাদের অনেক ভালো হোক।
আমরা দুজন আমাদের গাছে জল দিয়ে দিয়েছি, তোমরাও তোমাদের গাছে জল দিবে, তাহলে গাছ সুস্থ থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দাও।
এই তোরা দুজন ঘরের মধ্যে চেঁচামেচি করছিস, দাঁড়া তোদের দুজনকে আমি বাইরে পাঠিয়ে দিচ্ছি। ছু, এবার এখানে দাঁড়া চেঁচামেচি কর। এই সৃজিতা সৌভাগ্য, দুই ভাই বোন যে বসে আছিস, স্কুলে যাবি না?
কি হয়েছে?
উফ মাম্মা, খুব পেট ব্যথা করছে।
না মামা, খুব ব্যথা করছে।
উফ কি পেট ব্যথা।
তা হ্যাঁ,
পেট ব্যথা করছে? এই নে 100 টাকা, যা দোকান থেকে খাবার কিনে নিয়ে আয়।
এ দাও দাও দাও,
দাও দাও দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এখন তোদের দুজনের পেট ব্যথা করছে না? টাকা ফেরত দে, দে,
চল ভাই পালাই।
টাকা ফেরত দে বলছি, টাকা ফেরত দে বলছি।
না,
দুধ তোরি মাম্মা আমাদের চালাকি ধরে ফেললো, এখন কি আর করার, স্কুলে যেতে হবে। চল দিদি ভাই রেডি হই।
সৌভাগ্য, এই যে টাকা নেই, যা দোকান থেকে সবজি কিনে নিয়ে আয়। এই যে দোকান, এই যে সবজি।
লাউ একটা দিদি।
এই যে নাও তোমার সবজি, দেখি আর কি কিনেছো।
এই যে বড়
এই বই
জি দেখি কি কি সবজি কিনছো তোমরা দুইজনে?
এই যে
চিচিঙ্গা আর মটরশুঁটি। বাহ, খুব ভালো সবজি।
আমি বাঁচবো।
চলো। কি
যে দেখলেই তো এটা এটা চাই।
কুকুর? কোথায় কুকুর? ওই যে কুকুর, ভয় পাও?
আমি ভয় পাই, ভয় পাই। হ্যাঁ,
এই দিদিভাইয়ের হাত ধরে আসো, আসো দিদিভাইয়ের হাত ধরে আসো। চলে গেছে তো কুকুরের বাচ্চা। ওই যে কুকুরের বাচ্চা চলে গেছে। এই যে কুকুরের বাচ্চা চলে আসছে, দেখছো এখানে? এই যে এখানে কুকুরের বাচ্চা, এই দেখো তোমার সামনে, এই যে। ওরে বাবা, ভয় পাই আমি, চলে যাই দিদিভাইয়ের হাত ধরে। ও দেখো সামনে আরো কুকুর আছে, যেই দিকে তাকাও সেই দিকে শুধু কুকুর আর কুকুর, দেখছো? ভালো আছেন? এই যে একটা কুকুর, ওই যে কুকুর, কত কুকুর। ওরে বাবা কে চলে যাই রে, এত কুকুর, চলে যাই দিভাই চল। সৌভাগ্য, এই যাও কেকটা নাও। তুমি কেক খাবে না কুকুরকে দিয়ে দেবে? দেখছেন বন্ধুরা, কেকটা দিছি, কেক খাবে না সেই জন্য কুকুরকে দিয়ে দিবে। তাহলে কি খাবে তুমি? কি খাবে? চিপস খাবে? চিপস এই যে নেই না, না চিপস খাও, যাও দুজনে খাও, তুমি আর দিদিভাই দুজনে মিলে খাও, যাও দিদিভাই চল, তুই আর আমি দুজনে মিলে চিপস খাবো।
আমি চিপস খাবো।
চিপস কুকুরকে দিবে না?
না
হ্যাঁ না দিব না চিপস, আমি খাবো আর দিদিভাই খাবে। দুই ভাই বোন খাবার কিনে এখন বাসায় যাচ্ছে, কি খুশি। পছন্দ। এই যে বিড়াল, বিড়ালটাকে দিয়ে দিব, বিড়াল ম্যাও ম্যাও, বিড়ালকে দিয়ে দাও, দিয়ে দাও, সব খাবার দিয়ে দাও। বিড়াল খাবে? দেও। বিড়াল খায় না, নিও না, বিড়াল খায় না, বোকা বিড়াল খায়। ওই যে আরেকটা বিড়াল আসছে, নিয়ে যাবে। এই তোদের খাবার আমি খাই না, তোরা নিয়ে যা। কি হচ্ছে সৌভাগ্য, কান্না করছো কেন আবার? হ্যাঁ কি করবো? চিপস কি করবো বলো? খুলে দিব? কে কে খাবে চিপস খুলে দিলে? তুমি খাবে আর নিধি খাবে। দিদি ভাই কোথায়? ডাক দাও,
হ্যাঁ ভাই,
বলো আসো চিপস খাবে।
ভাই আমি ট্যাং বানাইছো না?
তা আমি চিপস খুলে দিই, হ্যাঁ তুমি আর দিদি ভাই খাবে। ছু চিপস খুলে দেওয়া ছু। হ্যাঁ কি বানায়? ও ট্যাং বানাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি চিপসটা খুলে দিই, না পর চিপস পরে খুলি।
হ্যাঁ,
আচ্ছা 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 বসো বসো বসো, দিচ্ছি। এই যে তোমার চিপস খুলে দিয়েছি, নাও খাও।
কই কই?
দেখো ভিতরে, ওই যে ভিতরে, খাও, বের করো।
ও মাছে মাছে।
বের করে খাও, খাও। ওয়াও কত সুন্দর চিপস, খেয়ে দেখো তো কেমন লাগে।
এই ওইটা কিন্তু
বলো দিদি ভাই আসো, তুমি আর আমি খাবো। বলো
দেখো
কেমন চিপস খেতে কেমন লাগে?
সুন্দর
সুন্দর, টেস্টি। আচ্ছা খাও, বসে বসে খাও, কান্না করবে না। হ্যাঁ বন্ধুরা, দুই ভাই বোন একা একা স্নান করছে আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো দেখি ওরা দুজন কি করে। এই কি করছো তোমরা? আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। হ্যাঁ
আসো ভাই, আমরা একসাথে বাটতে বেশি। তুমি আসো,
সীতা ভাইকে স্নান করাই দিচ্ছ?
ওরা ছাড়া মজা হয় না।
বাচ্চাটার মধ্যে কি খুঁজছিলে?
তুমি আসো, তুমি আসো, আমরা ম্যাজিক বল ছাড়বো।
কি খুঁজছিলে বাচ্চাটার মধ্যে?
ম্যাজিক বল ছাড়ি ছাড়ি ছাড়বো।
কি এগুলা কি ম্যাজিক বল এটার মধ্যে ঢুকাইছো?
ম্যাজিক বল।
ও সেটা নিয়ে খেলা করছে আর ভাইকে স্নান করাই দিচ্ছ। সৌভাগ্য, তো গা ভিজে গেছে তো, তোমার এখন ঠান্ডা লাগে না এখন যে ম্যাজিক বল দিয়ে খেলা করছো? আর আমি যখন স্নান করাতে নেই তখন বলে মাম্মা আমার ঠান্ডা লাগে, শীত লাগে, আমি আর স্নান করবো না। এই সৌভাগ্য একটু তাকাও, কি এখন ঠান্ডা লাগে না? এখন শীত লাগে না? হ্যাঁ ম্যাজিক বল নিয়ে খেলা করছো। বাঁচাও বাঁচাও বলে কি বাঁচাও। দিদি ভাই ঠেসে ধরছে তোমাকে।
হ্যাঁ।
দেখেন দুই ভাই বোন কিভাবে দুষ্টামি করে স্নান করে বন্ধুরা, দেখেন আপনারা।
আমার কোলে বসে তুমি। হুই দে, এই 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 তুমি।
সৌভাগ্য আমাকে বলে বাঁচাও বাঁচাও। গরম চলে এসেছে এখন, বসন্তকাল একটু গরম পড়ে গেছে, তো এখন খুব আরাম লাগে না স্নান করতে? আর এই ঠান্ডার সময় তো স্নান করতেই চায় না। হ্যাঁ থাকবে। তোমার এখন কি আরাম লাগে? এখন শীত লাগে না সৌভাগ্য? ভাইকে মুছাই দাও সবাই, বেশি সময় থাকলে ভাই ঠান্ডা লেগে যাবে। সীতা ভাইকে মুছাই দাও, মুছাই দাও, অনেক সময় হয়ে গেছে, মুছাই দাও।
না, আমি লুকিয়ে আসবো।
ওই যে ভাই চলে এসছে। আর স্নান করবে না সৌভাগ্য?
আয় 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 আয়, আমার ম্যাজিক বল ছাড়ি, আয় আয়, আমার ম্যাজিক বল ছাড়বি?
সৌভাগ্য আর স্নান করবে না, চলে এসেছে। যায় না, যায় না, যাইস না, ঠান্ডা লাগবে না।
আয় ম্যাজিক বল, এই যে ছাড়লাম ছাড়লাম ছাড়লাম, আচ্ছা আচ্ছা, এই যে ছাড়লাম ছাড়লাম ছাড়লাম।
এই যে ভাই, আমি আর যাবো না, তুই স্নান কর। না যাবো না, যাবো না, আমি স্নান করবো না, আমাকে ম্যাজিক বল গুলো দিয়ে দে, আমি চলে যাই,
না রে, যদি ম্যাজিক ছাড় করিস তাহলে ম্যাজিক বল নিয়ে যাবো।
আমি চলে গেলাম। কে তুমি?
বাসা
বাচ্চা? কে মুছাই দিছে তোমাকে?
বাবা বাবা মামা মামা
হ্যাঁ দিদি ভাই মুছাই দিছে না?
হয়ে গেছে।
খুলে গেছে? এখন তো সব লজ্জা দেখা যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, জামা প্যান্ট পরবে, চলো। কি নিয়ে খেলা করছো?
Magic ball.
Magic ball?
হ্যাঁ।
কোথায় দেখি?
বাবা দুষ্টামি করে।
হ্যাঁ কে এভাবে কথা বলে তোমাদের পাশে?
বাবা
দেখবো ওই যে
হ্যাঁ, খেলবে বাবা, খেলবে বাবা। এ কিভাবে কথা বলছে সৌভাগ্য? এই যে সীতা সৌভাগ্যের বাবা এখানে দাঁড়ায় দাঁড়ায় এইভাবে কথা বলছে, দুষ্টামি করছে।
কিরে,
দেখি তো ম্যাজিক বল হলে তো হাতে দিয়ে ধরি। ছোটবেলায় আমরা কত খেলেছি, আর এগুলো চেপে চেপে ভেঙে ফেলতাম।
আমার টিপো না, টিপো না।
না না টিপি না, দেখি দেখি।
এই
ওয়াও, কত সুন্দর ম্যাজিক বল, কত সুন্দর।
সমস্যা শুরু হয়ে গেছে আবার।
এগুলো যে ছোটবেলায় আমরা কত খেলা করেছি।
দোষী দোষী কথা।
এগুলো প্যাকেটের মধ্যে ছিল না, এগুলো জলের মধ্যে ভিজাই রেখেছিল, তাই তো? এ কি দুজনে ভাগাভাগি করে নিয়েছো? সৌভাগ্য দিদিভাই তোমাকে দিয়েছে, আর কান্না করবে না তো?
হ্যাঁ হ্যাঁ না।
এবার হাসো, বন্ধুদেরকে বলো, বন্ধুরা দেখো,
আসো আসো।
বন্ধুদেরকে বলো, বন্ধুরা দেখো আমরা ম্যাজিক বল দিয়ে খেলা করছি। এই সীতা, বন্ধুদের বলো যে বন্ধুরা দেখেন আমরা, দেখো।
হ্যাঁ বন্ধুরা দেখেন আমার ম্যাজিক বলতে খেলা করছি।
সৌভাগ্য বলো বন্ধুদেরকে, সীতা সৌভাগ্য ম্যাজিক বল দিয়ে খেলা করছে, ভালো লাগলে লাইক করো। বলো সৌভাগ্য, বলো ভালো লাগলে লাইক করো।
ভালো লাগলে লাইক করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
পড়ে গেছে, উঠাও উঠাও উঠাও, নিচে পড়ে গেছে, কোথায় চলে গেছে? আর খুঁজে, ওই যে ওই যে ওই যে ওই যে ফেটে গেছে মনে হয়।
এটা না, এটা না, এটা বাংলা।
কত সুন্দর ম্যাজিক বলগুলা দুই ভাই বোনের।
দাঁড়াও।
টি টি টু।